ঘরোয়া ক্রিকেটকে হালকাভাবে নেয়ার কারণে আন্তর্জাতিক ম্যাচে আত্মবিশ্বাসহীনতায় ভোগে বাংলাদেশের ব্যাটাররা, যার স্পষ্ট প্রভাব পড়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট, মন্তব্য করেছেন বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এই ক্রিকেট বিশ্লেষক ও বোর্ড পরিচালকের মতে, লিটন জাকিরদের ব্যক্তিগত স্কোর বড় করার ক্ষেত্রে আরও মনোযোগী হতে হবে।
অনেকেই ভালো একটা স্কোর করেও তারপর ওটাকে বড় করতে পারেনি।
ওপেনিং থেকে মিডল, লোয়ার মিডল থেকে টেইল, ব্যাটে রান খরায় পুড়ছে টাইগার ব্রিগেড। ঘরের পর বাইরেও ভুগছে একই সমস্যায়। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ব্যর্থতার কারণ কি, নাকি বাংলাদেশের টেস্ট সামর্থ্য এ পর্যন্তই?
ঘরের মাঠে খেলেই তখন সেই প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারটা আমাদের মাথায় থাকে না, খেলাটাকে সহজভাবে নেই বলে হয়তো খেলাটা একটু সহজ থাকে। যখনই আন্তর্জাতিক ম্যাচ খেলি আমরা, সেটা যে কোনো দলের বিরুদ্ধে হোক না কেন, সেখানে আমরা দেখি আমাদের বিশেষ করে টপ অর্ডারে যথেষ্ট টেন্স থাকতে দেখি আমাদের ব্যাটারদের, সেখানে সিদ্ধান্তহীনতায় তারা ভোগে।
শুরুর ধাক্কায় জয় জাকিরদের ওপেনিং পেয়ার ভাঙে তাসের ঘরের মতো। সেই ঝড় সামলাতে গিয়েই খেই হারায় বাকিরা। তবে দ্বিতীয় টেস্টের জন্য ওপেনিংয়ে পরিবর্তন চাইলে আস্থা রাখার মতো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তেমনটাই মনে করছেন এই বোর্ড পরিচালক।
কারো কারো ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি, বেশ
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
অনেকগুলো ইনিংসেই তারা কিন্তু ফেল করেছে। সেই দিক থেকে বিবেচনা করলে এরকম মনে আসতেই পারে। বাট পাশাপাশি এটা মনে হতে পারে যে নতুন যাকে দেব সেই যে ভালো করবে তার কি গ্যারান্টি আছে।
বল হাতে তাসকিন শরীফুলরা আপ টু the মার্কে, উইকেট ও বলের ব্যবহার 100-তে 100। বিপরীতে ঘরে বাইরে দলকে সমানে ডুবিয়ে যাচ্ছে আনারি ব্যাটিং।
যে আমাদের পেস বোলাররা ভালো বল করে বা ভালো করে, নতুন বলাতে খুবই ভালো বল করে, উইকেটের সাহায্য থাকলে খুব ভালো বল করে, সেইটাই আমাদের ভরসার জায়গা। সেটা যদি আমরা করতে পারি, কিন্তু অনেকবারই আমরা দেখেছি যে হয়তো বিপক্ষ দলের 3টা 4টা 5টা উইকেট পড়ে গেল মোটামুটি অল্প রানে, তারপর ওদের পার্টনারশিপটা হয়ে যাওয়াটা, ওই জায়গাটা আমাদেরকে অনেকবার ভুগিয়েছে। কিন্তু।
ক্যারিবীয় কন্ডিশন কিংবা সেখানকার বাউন্সি উইকেট কোনোটাই নতুন নয় টাইগারদের জন্য, তবুও ব্যর্থতার বৃত্ত ভাঙতে পারছে না ব্যাটাররা। Shahan Papon, DBC news, Dhaka.